মাত্র কয়েকদিনের অভিযানে গিয়ে ৪২ দিন আটকে মহাকাশে ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর Sunita Williams এবং তার সহযাত্রী ব্যারি বুচ উইলমোর এখনও আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন। যান্ত্রিক গোলযোগ সারিয়ে বোয়িং Starliner মহাকাশযানটিকে সক্রিয় করার চেষ্টা অবশ্য চালাচ্ছেন তারা, তবে ঠিক হবে বলে কেউই মনে করছে না। আন্তর্জাতিক Space স্টেশনে গবেষণার কাজেও হাত দিয়েছেন তারা, কিন্তু নির্ধারিত সময়ের বেশি সময় মহাকাশে থাকার দরুন সুনিতা এবং ব্যারির স্বাস্থ্য নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। গত ৫ই জুন মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সুনিতা এবং Barry Wilmore বা বুচ উইলমোর। মাত্র ৭ দিনের অভিযানে গিয়েছিলেন তারা, কিন্তু মহাকাশযানে যান্ত্রিক গোলযোগের জেরে পৃথিবীতে ফেরা হয়নি নির্ধারিত সময়। আপাতত আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আশ্রয় নিয়েছেন তারা। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা এখনও পর্যন্ত তাদের ফেরার দিন জানাতে পারেনি, তবে তারা নিরাপদে রয়েছেন বলে জানিয়েছেন। কিন্তু ৪২ দিন ধরে মহাকাশে আটকে থাকা সুনিতা এবং ব্যারির স্বাস্থ্য নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। পৃথিবী থেকে মহাকাশের পরিবেশ একেবারেই আলাদা। মাইক্রোগ্র্যাভিটি অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির আকর্ষণ না থাকার ফলে নভশ্চরেরা ভেসে বেড়ান। সূর্যের ক্ষতিকর বিকিরণের সংস্পর্শে চলে আসেন তারা। এক্ষেত্রে সুনিতা এবং ব্যারি একটি বদ্ধ জায়গায় আটকে রয়েছেন, যা তাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মাধ্যাকর্ষণ শক্তির অনুপস্থিতিতে গোটা শরীর থেকে তরল ঊর্ধ্বভাগে গিয়ে জমা হয়। এর ফলে মুখ ফুলে যায়, নাক বন্ধ হয়ে যায়, পা কার্যতই তরল শূন্য হয়ে যায়। শরীরে রক্তের পরিমাণ কমে যায় যেমন, তেমনই রক্তচাপে তারতম্য ঘটে। বায়ুমণ্ডল এবং চৌম্বকীয় ক্ষেত্রে রক্ষাকবচ থাকায় সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে রক্ষা পান পৃথিবীবাসী। কিন্তু মহাকাশে মাত্রাতিরিক্ত ক্ষতিকর বিকিরণের সংস্পর্শে আসেন নভশ্চরেরা। এর ফলে দীর্ঘদিন পর পৃথিবীতে ফিরলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন নভশ্চরেরা। প্রায়শই জ্ঞান হারান তারা, মাথা ঘোরে। মাধ্যাকর্ষণ শক্তিশূন্য জায়গায় দীর্ঘদিন থাকায় হাড়গুলি কার্যক্ষমতা হারায়, দ্রুত পেশির ক্ষয় হয়, বিশেষ করে পা এবং পিঠের। মেরুদণ্ড এবং তলপেটের হাড় ক্ষয়ে যায়। শরীরের তরলের বন্টন ঘেটে যাওয়ায় ইউরিনারি সিস্টেমও ক্ষতিগ্রস্ত হয়। কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বাড়ে। হরমোনের মাত্রায় ওঠাপড়া চোখে পড়ে। দীর্ঘদিন মহাকাশে থাকার ফলে নভশ্চরদের শরীরের দীর্ঘমেয়াদী ক্ষতি হয়, যা সরাসরি ডিএনএর ক্ষতি করে, বাড়িয়ে তোলে ক্যান্সারের ঝুঁকি। অঙ্গ প্রত্যঙ্গগুলির মধ্যে অসামঞ্জস্যতা তৈরি হয়। দীর্ঘদিন মাধ্যাকর্ষণ শক্তির বাইরে থাকার দরুন পৃথিবীতে ফিরে চোখ এবং হাতের মধ্যে সামঞ্জস্য থাকে না। Space মোশন সিকনেসও দেখা দেয়, বমি ভাব আসে, অসংলগ্ন হয়ে পড়েন নভশ্চররা। স্নায়ুর উপর মারাত্মক প্রভাব পড়ে। আপাতত মহাকাশে তাদের বিকল মহাকাশযানটি ঠিক করার কাজে লিপ্ত সুনিতা এবং ব্যারি।
মাটি ছাড়া চারা গাছের বৃদ্ধির কাজেও লিপ্ত। কিন্তু দীর্ঘদিন মহাকাশে আটকে থাকা সুনিতা এবং ব্যারির স্বাস্থ্য নিয়েও উদ্বেগ দেখা দিয়েছে। তো বন্ধুরা, ছিল মহাকাশ স্টেশন থেকে এবং নাসার তরফ থেকে এই মুহূর্তের একটি তথ্যমূলক ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।